আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম নতুন একটা তিন শতাংশ জমি নিয়ে। এটা হচ্ছে আমাদের কেরানীগঞ্জ ভাগনা, এটা ভাগনা প্রাইমারি স্কুল। ডান পাশে হচ্ছে, বাম পাশে হচ্ছে ভাগনা কমিটি সেন্টার। ভাগনা মন্দির হচ্ছে আপনাদের জমিটা, সরাসরি দেখাচ্ছি হাতের বামে রাস্তাটা, এটা হচ্ছে ভাগনা মন্দির। ভাগনা মন্দিরের চারপাশ। এলাকাটা ঘনবসতি, খুবই সুন্দর, সম্পূর্ণ জায়গা ভিডিও করা আছে। এটা হচ্ছে ভাগনা পুষ্করিণী পার্ক। এই হচ্ছে মহল্লা, দশ ফিটের রোড, খুবই সুন্দর প্লট। যে এখানটা পুরো ঘনবসতি, দশ ফুটের রাস্তা টানা আছে, সরস লাইন আছে, আসলে বাড়িঘর করে থাকতে পারবেন। চারপাশে বাড়ি, এই যে পাশে বাড়ি হইতেছে, এটা ফাউন্ডেশন দিয়ে করছে। এটার সামনের জায়গাটাই আমাদের সরস লাইন দেওয়া আছে রাস্তায়, দশ ফিটের রাস্তা। এই যে ওয়ালটার থেকে, ওয়ালটার এখান থেকে দেড় শতাংশ বাদ দিয়ে এখানে আছে তিন শতাংশ, তিন শতাংশ জমি আছে এখানে। এগুলো বৃষ্টির পানি, একটু পানি এখানে, কিন্তু শুকনা জায়গা, বৃষ্টির পানিতে এরকম দেখায়। এখানে এসে আর কি বাড়িঘর করে থাকতে পারবেন। দশ ফিটের রাস্তা বরাবরই আছে, আর সরজ লাইনের পাইপও টানা আছে। মাত্র সাড়ে দশ লাখ টাকা হলে প্রতি শতাংশ এটা বিক্রি করবো, সাড়ে দশ লাখ টাকা শতাংশ, প্রতি শতাংশ পড়বে সাড়ে দশ লাখ টাকা। ঘনবসতি এলাকা। যদি কেউ কিনতে চান যোগাযোগ করুন আমার সাথে।